এটা যেমন আছে, আবার আর রিয়া ফিল মালাবিস আর রিয়া ফিল কাউলে, এরকম বিভিন্ন স্তরের আছে। তো যে কোনো স্তরেরই থাকুক না কেন, প্রত্যেকটা স্তরের রিয়া, লৌকিকতা একেবারে মারাত্মক, যেটা আপনার আমল নষ্ট করে দিতে পারে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে নাহনু নাতাযাকারুল মাসীহ আদ-দাজ্জাল খারাদা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু নাতাযাকারুল মাসীহ আদ-দাজ্জাল। আমরা দাজ্জালের ফিতনা সম্পর্কে আলোচনা করছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে প্রবেশ করলেন। তিনি আমাদের মাঝে এসে বললেন যে আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফুম মিনাল মাসীহিদ দাজ্জাল, তোমাদেরকে কি এমন কোন বিষয় বলবো না যেটা দাজ্জালের ফিতনার থেকেও মারাত্মক ফিতনা, থেকে অনেক বড় ফিতনা, ভয়াবহ ফিতনা, সেটা কি বলবো না তোমাদের? আবু সাঈদ খুদরি বলেন যে আমরা বললাম যে ইয়া রাসূলুল্লাহ, বলুন না ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আশ-শিরকুল খাফি, গুপ্ত শিরক। এই গুপ্ত শিরক সবথেকে বেশি মারাত্মক, দাজ্জালের ফিতনার থেকেও মারাত্মক। ওরা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ মাল খাফি মা শিরকুল খাফি, গুপ্ত শিরকটা কি? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ফায়ুসাল্লির রাজুল, কোন ব্যক্তি মসজিদে এসে বা যেখানেই সালাত আদায় করবে, সালাত আদায় করে, ফায়ুজাইয়িনু সালাতাহু, তার সালাতটাকে অতিরিক্ত সুন্দর করে। অতিরিক্ত সুন্দর করার অর্থ কি জানেন? হয়তো সিজদাতে গেছে আর উঠতে চায় না, সিজদা থেকে উঠে বসেছে আর সিজদায় যেতে চায় না, রুকুতে গেছে তো উঠতে চায় না, দাঁড়াছে তো আর ভাঁজ হইতে চায় না। কিন্তু বাড়িতে যে দেখবেন হয়তো জোহরে এসে এরকম সালাত পড়েছে, খোঁজ নিয়ে দেবেন ফজরের সালাতও পড়ে না, এশারও পড়ে না। কিন্তু মসজিদে এসে লম্বা চওড়া সিজদা দিয়ে বুঝাতে যাচ্ছে আমি একজন পরহেজগার। এই উজাইয়িনু সালাত, তার সালাতটাকে অতিরিক্ত সুন্দর করে যাতে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে। এটা শিরকুল খাফি, গুপ্ত শিরক। এটার সঙ্গে দাজ্জালের ফিতনার সঙ্গে তুলনা করলেন কেন? দাজ্জালের ফিতনা কেমন? দাজ্জাল দুনিয়াতে আসবে, আপনারা জানেন চল্লিশ দিন না, চল্লিশ দিন আধিপত্য করবে। উহুদ পাহাড়ের পাদদেশে একটা গুড়ি দিলে ভূমিকম্প শুরু হবে। মক্কা মদিনার মুনাফিকরা ভাববে যে মক্কা মদিনা শেষ হয়ে যাবে, ওরা ওখান থেকে পালিয়ে যাবে। মক্কা মদিনা তখন কি হবে? মুনাফিক মুক্ত হয়ে যাবে। জমিনকে অর্ডার করলে জমিন ফসল উৎপাদন করবে, আসমানকে অর্ডার করলে আসমান থেকে বৃষ্টি হবে। এক ব্যক্তিকে দুই টুকরা করে চোখের দৃষ্টি যত দূর যায় ফেলে দেবে, এরপরে ডাক দেওয়ার সাথে সাথে উঠে দাঁড়িয়ে যাবে। জাহান্নাম দেখাবে, জান্নাত দেখাবে। এত বড় ফিতনা। তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আশ-শিরকুল খাফি আখওয়াফুম মিনাল মাসীহিদ দাজ্জাল। রিয়া, লৌকিকতা যেটা, লৌকিকতার শিরিক যেটা, সেটা দাজ্জালের ফিতনার থেকেও মারাত্মক। কারণ দাজ্জালকে দেখা যাবে, ওইটা দাজ্জাল, কিন্তু শিরকুল খাফি গুপ্ত শিরিক, ওটাকে দেখা যায় না। যে শত্রুকে দেখা যায় না সেটা বরাবরের মতোই কি হয়, মারাত্মক হয় এবং কঠিন হয়। সে কিভাবে কি করবে এটা বোঝা যায় না।